আপনি কি কখনো কল্পনা করেছেন এমন একটি স্থলভিত্তিক যান যা বিমানের থেকেও দ্রুত চলতে পারে? শুনতে অবিশ্বাস্য লাগলেও এই নতুন প্রযুক্তি নীরবে পুরো বিমান শিল্পকেই চ্যালেঞ্জ জানাচ্ছে। T-Flight হলো একটি অতি দ্রুত পরিবহন ব্যবস্থা যা চৌম্বকীয় লেভিটেশন ও স্বল্পচাপের পরিবেশকে একত্র করে তৈরি করা হয়েছে। এটি এমন গতিতে পৌঁছাতে পারে যা 1000 কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি, যে গতিতে দিগন্তও যেন পিছিয়ে পড়বে। ভ্যাকুয়াম ম্যাগলেভকে আধুনিক পরিবহন ব্যবস্থার সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প হিসেবে ধরা হয়, যা বর্তমানে চীন উন্নয়ন করছে। এর লক্ষ্য হল তান্ত্রিক ধারণা ও পরীক্ষামূলক মডেলগুলোকে একটি বাস্তব অতি দ্রুত নেটওয়ার্কে রূপান্তর করা, যেখানে হাজার হাজার কিলোমিটারের যাত্রা সংকুচিত হয়ে একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র দেখার সময়ের মতো হয়ে যাবে। T-Flight প্রকল্প শুধু নতুন একটি যাতায়াত ব্যবস্থা নয়, এটি এক ঘোষণার মতো। যদি প্রকৌশল যথেষ্ট সাহসী হয়, তবে মানবজাতি গতির সীমাকেও বাঁকিয়ে দিতে পারে। আজকের এপিসোডে Rimon fact Bangla আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে T-Flight কিভাবে নকশা করা হয়েছে এবং কেন এটি সম্পূর্ণ নতুন এক পরিবহন যুগের ভিত্তি হয়ে উঠতে পারে তা অনুসন্ধান করে খতিয়ে দেখার জন্য। তাই দয়া করে আপনাকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। গত 3 দশকে চীনের অর্থনীতি দ্রুত নগরায়নের দিকে অগ্রসর হয়েছে। এর ফলে বড় শহরগুলোর মধ্যে সংযোগের চাহিদা বিদ্যমান পরিবহন ব্যবস্থার সক্ষমতার তুলনায় অনেক দ্রুত বেড়েছে। উচ্চগতির রেল যোগাযোগে নতুন এক যুগের সূচনা করলেও গতি ও নগরের ঘনত্ব বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিদিন কোটি কোটি যাত্রা প্রচলিত পরিবহন নেটওয়ার্কের ওপর অভূতপূর্ব চাপ সৃষ্টি করছে। একই সময়ে আন্তর্জাতিক পর্যায়ে নতুন নতুন পদ্ধতির আবির্ভাব ঘটছে। জাপান তাদের শিনকানসেনকে 320 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর সাংহাইয়ে উন্নয়ন করা হচ্ছে ম্যাগলেভ লাইন, যা 460 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছাতে সক্ষম। তবুও উদীয়মান মেগা রিজিয়নগুলোর জন্য এই গতিও যথেষ্ট নয়, যেখানে প্রতিদিন কোটি কোটি মানুষ যাতায়াত করে। এইসব গবেষণার মূল লক্ষ্য দুটি স্তরের ওপরে দাঁড়িয়ে আছে। প্রথমত, স্পর্শজনিত ঘর্ষণ সম্পূর্ণ দূর করা, দ্বিতীয়ত বায়ু প্রতিরোধে সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনা। এই কারণেই চীন T-Flight উন্নয়ন করছে। চৌম্বকীয় লেভিটেশন ও প্রায় সম্পূর্ণ বায়ুশূন্য পরিবেশকে একত্র করে এই ব্যবস্থাটি এমন গতিতে পৌঁছানোর জন্য নকশা করা হচ্ছে যা আগে কোনো স্থলভিত্তিক যান কখনোই অর্জন করেনি। যদিও এটি এখনও গবেষণা পর্যায়ে রয়েছে, তবুও T-Flight এমন এক নতুন পরিবহন স্তর তৈরির প্রচেষ্টা যা বিমানের মতো দ্রুত কিন্তু রেলের মতো স্থিতিশীল ও নিয়ন্ত্রণযোগ্য। ভবিষ্যতে একবার এই প্রযুক্তি সম্পূর্ণ হলে শহর থেকে শহরের যাত্রা কয়েক ঘন্টা থেকে নেমে আসবে মাত্র কয়েক মিনিটে। এতে করে একসময় যেগুলোকে দূরত্ব মনে করা হতো, সেগুলো নতুন প্রজন্মের নগর নেটওয়ার্কে নির্বিঘ্ন সংযোগে পরিণত হবে। চৌম্বকীয় লেভিটেশন প্রযুক্তি কোনো সাম্প্রতিক ধারণা নয়, এর ভিত্তি স্থাপিত হয়েছিল এক শতাব্দীরও বেশি আগে, যখন ইউরোপীয় বিজ্ঞানীরা চৌম্বক ক্ষেত্র ব্যবহার করে কোনো বস্তুকে স্পর্শ ছাড়াই ভাসিয়ে ও চালিত করার পরীক্ষা শুরু করেন। তবে তখনকার প্রযুক্তি এতটা উন্নত ছিল না যে এই ধারণাকে বাস্তব পণ্যে রূপ দেওয়া যায়। 1960 ও 1970 এর দশকে জার্মানি ও জাপান প্রথম আধুনিক ম্যাগলেভ ট্রেন উন্নয়নে আগ্রহী ভূমিকা রাখে। জার্মানি ট্রান্সর্যাপিড সিস্টেমের মাধ্যমে উচ্চগতির পারফরম্যান্সের দিকে মনোযোগ দেয়, আর জাপান উন্নয়ন করে এসসি ম্যাগলেভ, যেখানে সুপার কন্ডাক্টিভিটি ব্যবহার করে আরও শক্তিশালী ও স্থিতিশীল লিফট তৈরি করা হয়। এই প্রোটোটাইপগুলোই পরবর্তী বাণিজ্যিক ম্যাগলেভ ব্যবহার ভিত্তি স্থাপন করে। প্রথম বড় সাফল্য আসে 2002 সালে, যখন সাংহাই ট্রান্সর্যাপিড প্রযুক্তি ব্যবহার করে সাংহাই ম্যাগলেভ লাইন চালু করে। এটি বাণিজ্যিকভাবে 430 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে সক্ষম হয়, যা একে বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর মধ্যে একটি করে তোলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটির মধ্যে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য শুধুমাত্র একটি সাবস্ক্রাইব করবেন।